হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে আমরা চলে আসলাম 25/11/2025 খ্রিস্টাব্দ তারিখ। আর এখন আপনার সকাল প্রায় 7:25 বাজে। আর আমরা একটু আগেই আমাদের খামার থেকে, আমাদের হ্যাচারি থেকে আমাদের বাচ্চাগুলো আপনার চলে এসেছে আমাদের ডেলিভারি পয়েন্টে। আর এই শীতের, যেহেতু আপনার এখন শীত পড়ে গেছে, আর এই শীতের সময় আপনি বাচ্চাগুলো কিভাবে ব্রুডিং করবেন এবং কিভাবে আপনি বুঝবেন যে আপনার বাচ্চা সঠিক পরিমাণে আপনার তাপ পাচ্ছে কিনা, সেটি আমরা আজকে আপনাদেরকে মূলত করে বলে দিব। আর সর্বপ্রথম যারা এখন বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই একটু আপনারা যারা জানাশোনা লোক তারাই আপনারা একটু বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যারা নতুন পর্যায়ে আপনার বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই তারা আমাদের পরামর্শ নিতে পারেন আপনার বাচ্চার ব্রুডিং করার ক্ষেত্রে। আর এখন যারা বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই আপনার ব্রুডারে আপনার এখন আপনার অনেকেই আমাদের কাছে বলেন যে ভাই আপনার কত ডিগ্রি সেলসিয়াস আপনার তাপমাত্রা থাকতে হবে। এখন আপনারা যে ব্রুডারটি তৈরি করবেন সেই ক্ষেত্রে আপনারা 34 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনারা বাচ্চার তাপমাত্রা রাখতে হবে। আর এটি আপনার ঘরোয়া একটা পদ্ধতি আছে, যে পদ্ধতিতে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চার তাপমাত্রাটি আপনার সঠিক হচ্ছে কিনা, সেটি আপনার বোঝার একটি বিষয়, সেটাও আমরা আপনাদেরকে আজকে বলে দেব। মূলত করে যখন আপনি ব্রুডিংটা করবেন, ব্রুডিংটা এখন শীতকালের সময় আপনি হাঁস বা মুরগি আপনি যেই ব্রুডিংটা করেন না কেন, বা কোয়েল পাখি যেই বাচ্চাটাই আপনি ব্রুডিং করবেন, অবশ্যই আপনি ব্রুডিং এর পরবর্তী সময়ে উপর থেকে একটি সুতির একটি কাপড় দিয়ে আপনি ঢেকে দিবেন, যাতে করে আপনার যে লাইটের যে মানে বাল্বের যে আপনার যে আর্দ্রতাটা, সেই আর্দ্রতাটা যেন আপনার বাইরে বের না হয়ে আসে, এই বিষয়টিকে আপনার খেয়াল রাখবেন। একটু আবদ্ধ জায়গায় আপনার বোর্ডিংটা করলে এখন ভালো হয়। আর ব্রুডিং এর সময় অবশ্যই আপনি হাঁসের বাচ্চার ক্ষেত্রে আপনি সালাড চট ব্যবহার করবেন, বা আপনার আমরা যেটা আপনার চট বলা হয় বা আপনার বস্তা বলি, সেই বস্তাগুলো আপনি ব্যবহার করবেন। আপনার এই বস্তাগুলো যদি আপনি ব্যবহার করেন তাতে করে আপনার পানিটি আপনার বস্তায় দ্রুত আপনার শোষণ করে নিবে, এতে করে আপনার বাচ্চাগুলো শুষ্ক থাকবে এবং সুন্দর থাকবে। আর সবচেয়ে ঘরোয়া পদ্ধতিতে আপনি কিভাবে বুঝবেন আপনার বাচ্চাগুলো সঠিক পরিমাণে তাপমাত্রা আছে কিনা, এটি আপনি যখন ব্রুডিং এ আপনার বাচ্চাগুলো দিবেন, দেওয়ার পরবর্তীতে আপনি যখন দেখবেন যে আপনার বাচ্চাগুলো যদি লাইটের মানে আপনি যে লাইট ব্যবহার করবেন সেই লাইটের তলে যদি আপনার বাচ্চাগুলো একত্র হয়ে জড়ো হয়ে যায়, তখন আপনি বুঝবেন যে আপনার বাচ্চাগুলোর সঠিক পরিমাণে আপনার যে তাপমাত্রাটি হচ্ছে না।
ব্যবসা রুল হলো তোমার
সেই ক্ষেত্রে আপনি যদি 100 পাওয়ারের লাইট ব্যবহার করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি একটু লাইটের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন।
ঢুকি দিয়ে তারপর মুরগি ঢুকি দিয়ে তারপরে তার লাইট দিয়ে ওখান
বা আপনি বাল্ব যদি 100 পাওয়ার ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনি 200 পাওয়ার বা আপনি 300 পাওয়ার ব্যবহার করবেন।
মানে একটা বাচ্চার মধ্যে একজনের
এর পরবর্তীতে আপনি আবার একটু চেক করবেন, আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে চেক করবেন, যদি আপনার বাচ্চাগুলো লাইটের তল থেকে যদি সরে যায় এবং বিভিন্ন জায়গায় বাচ্চাগুলো সুন্দরভাবে আপনার ছড়িয়ে ছিটিয়ে থাকে আপনার, তাহলে বুঝতে হবে যে আপনার বাচ্চার সঠিক পরিমাণে তাপমাত্রা হচ্ছে।
গলাতে বাচ্চার বাড়ি গরম দেখে যদি না বুঝতে পারে তখন ব্যবসা করে লাভ কি?
আর আপনার ব্রুডিং এ যদি আপনার তাপমাত্রা যদি বেশি হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার যে ব্রুডারের সাইডে, আপনার সাইডে যদি বাচ্চাগুলো চেপে যায় তাহলে আপনার বুঝতে হবে যে আপনার বাচ্চাগুলোর হিট বেশি হচ্ছে। এইভাবে আপনি ঘরোয়া পদ্ধতিতে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চার কোন সময় কোনটা দরকার এবং কি পরিমাণে দরকার। আর এই ব্রুডিং সম্পর্কিত যারা নতুন আছেন তারা যদি আপনার পরামর্শ চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর আমরা আপনাদের খুলনা ফার্ম এন্ড হ্যাচারি আমাদের নিজস্ব ডাক্তার দ্বারা আপনাদের সবসময় আমরা আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করি। আর আজকে আমরা যে বাচ্চাগুলো ডেলিভারি দিব ইনশাল্লাহ আপনারা সবাই আমরা এই ডেলিভারির একটি ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে একটি ভিডিও প্রতিবেদন তৈরি করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দর থাকেন। ধন্যবাদ।